মাশাআল্লাহ, এই গরুটা খুবই সুন্দর। কিছুদিনইতে এটা বাচ্চা হবে। খুবই মাশাআল্লাহ হেলদি, মোটা তাজা ফ্রিজিয়ান জাতের গরু। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর। এই যে এক মাসের মধ্যে এটা আমার মনে হয় বাচ্চা হবে। খুবই সুন্দর দেখতে দেখতে। এই যে গরুটা খাবার দিয়েছে, খাবার শেষ। এই যে আরেকটা গরু, এটাও প্রেগনেন্ট, এটারও বাচ্চা হবে।